নমস্কার বন্ধুরা, স্বপন ব্লগে আপনাদের স্বাগত। চলে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা যেখানে থাকি কল্লমে, তার কাছাকাছি একটি মন্দির আছে, শক্তি কুলাঙ্গার মন্দির। সেখানে একটি বড় অনুষ্ঠান চলছে, পূজা অর্চনা চলছে। সেখানে পৌঁছে গেছিলাম সন্ধ্যাবেলা। দেখলাম চতুর্দিকে পঞ্চপ্রদীপ জেলে তারা মন্দিরের সাইডগুলো খুব সুন্দর করে সাজিয়েছে। আমিও মন্দিরের দিকে এগিয়ে চলেছি। দেখলাম সেখানে পুজো চলছে, খুব সুন্দর লাগছে। যেদিকেই তাকাচ্ছি মন্দিরের চারিদিকে শুধু পঞ্চপ্রদীপ দিয়ে সাজানো, আর উপরে সমস্ত ফুল দিয়ে সাজানো আছে। আমি এখন মন্দিরের সামনেই চলে এসেছি। সেখানটা খুব সুন্দর লাগছে সামনেটা। তারপরে আমি ভিতরের দিকে প্রবেশ করছি। আমি এখন মন্দিরের ভিতরটায় ঢুকে গেছি। মন্দিরের চারি সাইডটা ভালো করে ঘুরে ঘুরে দেখছি। তখন মন্দিরের ভিতরে পুজো চলছে। মন্দিরের বাইরেটা আমি ভালো করে ঘুরে ঘুরে দেখছি, কারণ এখানে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। যাতে আপনি আপনাদেরকে মন্দিরের ভিতরটা দেখাতে পারছি না, মন্দিরের সামনে দিয়েই দেখাচ্ছি। এটা মন্দিরের সামনে। এটা চারিদিকে আমি ঘুরে ঘুরে দেখছি মন্দিরটা কি অপূর্ব সাজিয়েছে। এইটা হলো মন্দিরের ভিতর, দেখা যাচ্ছে দূরের থেকে।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে বা আমি আরও ভালো করে ভিডিও বানাতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেই জন্যে আপনারা আমার পাশে থাকবেন। যেমন লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট তো করবেনই, কমেন্ট করলে যে ভিডিও তৈরি করে সে জানতে পারে যে ভিডিওটি কেমন হয়েছে, যে যারা দেখছে ভিডিওটি তারা আরও ভালোভাবে চাইছে কি না।